মধুপুরে এডভোকেট মোহাম্মদ আলীর নেতৃত্বে বিজয় মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত। আব্দুল হামিদ, মধুপুর, টাঙ্গাইল প্রতিনিধি। জুলাই অগস্টের গণঅভ্যুত্থানে ছাত্র জনতার কঠোর আন্দোলন ও বুকের তাজা রক্তের বিনিময়ে গত ২৪ সালের ৫ অগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ঘটিয়ে দেশের মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দেন। ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে অর্জিত বিজয়ের এক বছর পূর্তি উপলক্ষে মধুপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আলীর নেতৃত্বে এক বিশাল বিজয় মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার ৫ অগস্ট বিকেল ৩টে থেকে উপজেলার বিভিন্ন এলাকার নেতাকর্মী ও সমর্থকগণ বিজয় মিছিলে অংশ নিতে দলে দলে মধুপুর অডিটোরিয়ামের সামনে এসে সমবেত হতে থাকে। বিজয় মিছিলের নির্ধারিত সময় ঘনিয়ে আসার সাথে সাথে পুরো এলাকা নেতাকর্মী ও সমর্থকদের পদচারণায় জনস্রোতে পরিণত হয়। অতীতের সকল রেকর্ড ভেঙে এ বিজয় মিছিলে অংশ নিতে লোকে লোকারণ্য হয়ে ওঠে মধুপুর পৌরশহর। পরে বিজয় মিছিলটি পৌরশহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে আবারও অডিটোরিয়ামের সামনে এসে আলোচনা সভায় অংশ নেয়। এ সময় সকল রোডের যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। মধুপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এমরানুল কবির রুবেল ও ওসি তদন্ত রাসেল আহমেদ তাদের সঙ্গীয় কোর্স নিয়ে দ্রুত সময়ের মধ্যে যানবাহন চলাচলে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনেন। এ বিজয় মিছিল ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে জুলাই অগস্টের আন্দোলনে ছাত্র জনতার উপর আওয়ামী ফ্যাসিবাদের নির্মম গণহত্যার ভয়াবহতার কথা উল্লেখ করে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও টাঙ্গাইল ১ মধুপুর ধনবাড়ী আসন থেকে মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ আলী, মধুপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আনোয়ার হোসেন প্রমুখ। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জয়নাল আবেদিন বাবলু, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল লতিফ পান্না, টাঙ্গাইল জেলা জাতীয়তাবাদী সাইবার দলের আহ্বায়ক কমিটির সদস্য মনিরুজ্জামান আসিফ সহ বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ, যুবদল, মহিলা দল, ছাত্রদল সহ সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
দেশি।